10 ক্রিকেটার নিয়ে সিলেটে শুরু হলো জাতীয় দলের ক্যাম্প। টেস্টের প্রস্তুতিতে শান্ত, মুশফিক, নাহিদ রানাদের। বাজে আচরণে 2 ম্যাচ নিষিদ্ধ তাওহিদ হৃদয়। কোড অফ কন্ডাক্ট ভাঙায় 4 ম্যাচ পর্যন্ত বাড়ার সম্ভাবনা।
নিয়মটা হচ্ছে 36 আওয়ারের মধ্যে তারা কিন্তু আবার রিপোর্ট করতে পারে। সো ডেফিনেটলি আমরা আম্পায়ার্স ডিপার্টমেন্ট থেকে আমরাও এটার অ্যাকশনে যেতে হবে।
বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজের খবর শুরুতেই প্রথম টেস্টের ভেন্যু সিলেটে অনুশীলন করেছে বাংলাদেশ দল। প্রথম দিন 10 ক্রিকেটারকে পেয়েছেন হেড কোচ ফিল সিমন্স। সোমবার যোগ দেবেন বাকিরা। 5 মাস পর লঙ্গার ভার্সন ক্রিকেটে খেলবে নাজমুল শান্তর দল। সিলেটে ফিটনেস আর ফিল্ডিং নিয়ে বেশি সিরিয়াস বাংলাদেশ।
ঢাকায় প্রিমিয়ার লিগের ম্যাচ খেলে পরদিন সকালে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে হাজির ক্রিকেটাররা। সাদা পোশাকের ফরম্যাটে এফএনউতে তিক্ত অভিজ্ঞতাই বেশি টাইগারদের। 3 টেস্টে হেরেছে দুবার, যার একটি জিম্বাবুয়ের বিপক্ষে 2018 সালে রোডেশিয়ানদের কাছে পরাজয় 151 রানে। তাই জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে প্রথম অনুশীলনে সিরিয়াস নাজমুল শান্তর দল। 5 মাস পর লঙ্গার ভার্সন খেলবে জাতীয় দল। চ্যাম্পিয়ন্স ট্রফির পর এ সিরিজ দিয়ে টাইগারদের আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা শুরু হতে যাচ্ছে। প্রথম দিনের প্রস্তুতিতে 10 ক্রিকেটারকে পেয়েছেন হেড কোচ ফিল সিমন্স। অধিনায়ক শান্তর সাথে মুশফিক, মুমিনুল, অঙ্কন, জাকির হাসান, অলরাউন্ডার মেহেদি মিরাজ আর স্পিনার তাইজুল, 3 পেসার নাহিদ রানা, খালেদ আহমেদ ও হাসান মাহমুদ। ব্যাটিং বোলিংয়ের আগে ফিল্ডিং আর ফিটনেস নিয়ে কাজ করেছে coaching staff. IPL franchise Mumbai ইন্ডিয়ান্সের সাবেক ফিল্ডিং কোচ জেমস পেমেন্ট এখন টাইগারদের ডেরায়। ফিটনেস ট্রেনার নাথান কেলিও যোগ করেছেন নতুনত্ব। যথারীতি নেটে দীর্ঘক্ষণ ব্যাট করেছেন মুশফিকুর রহিম। টি-20-র পর ওয়ানডে ছেড়েছেন মিস্টার ডিপেন্ডেবল। নিজের 100তম টেস্ট থেকে 6 ম্যাচ দূরে মুশফিক। বাংলা নববর্ষের প্রথম দিন যোগ দিবেন বাকি 5 ক্রিকেটার। জয়, জাকের আলী, জুনিয়র সাকিব, সাদমান ও নাইম ইসলামকে নিয়ে পূর্ণ হচ্ছে ফিল সিমন্সের পাঠশালা। 15 এপ্রিল বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে, তারও 5 দিন পর প্রথম টেস্ট।
আরও 2 ম্যাচ অর্থাৎ মোট 4 ম্যাচ নিষিদ্ধ হচ্ছেন তাওহিদ হৃদয়। আবাহনীর বিপক্ষে ম্যাচে অনফিল্ড আম্পায়ারদের সাথে বাজে আচরণের পর গণমাধ্যমে করা মন্তব্যের জেরে আরও 4 ডিমেরিট পয়েন্ট যোগ হচ্ছে। তাতে নিষেধাজ্ঞা বড় হচ্ছে মোহামেডান অধিনায়কের। অতীতে সাকিব, তামিমদের মতো সিনিয়রদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেয় নবীনরাও সেই সুযোগ নিতে পারে বলে আশঙ্কা করছেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু।
মাঠে আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে 2 ম্যাচ নিষিদ্ধ তাওহিদ হৃদয়। আম্পায়ারদের রিপোর্টের ভিত্তিতে 4 ডিমেরিট পয়েন্ট যোগ হয়েছে, যা শাস্তি 2 ম্যাচের নিষেধাজ্ঞা।
সে অবশ্যই তাকে আমরা রেসপেক্ট করি, সে ইন্টারন্যাশনাল আম্পায়ার, আমরাও ইন্টারন্যাশনাল প্লেয়ার।
মাঠের বাইরে সেই প্রতিবাদের পক্ষে সাফাই গেয়ে সংবাদ মাধ্যমে বক্তব্য দেয়ায় শাস্তির পরিমাণ আরও বাড়ছে। কোড অব কন্ডাক্ট ভাঙার অভিযোগ তার বিরুদ্ধে 7 ডিমেরিট পয়েন্ট পর্যন্ত 2 ম্যাচ নিষেধাজ্ঞা, 8 হয়ে গেলেই আরও 2 ম্যাচ যুক্ত হবে।
কোড অফ কন্ডাক্টের মধ্যেই আছে যে 36 আওয়ারের মধ্যে they can report again. So এখনও এই জিনিসটা এখনও ওদের কাছে, ওরা যখন আসবে সেটা না হলে আমিও আপনার ক্রিকেট অপারেশন সবার সাথে কথা বলতে হবে। This is একটা young player, this is not acceptable.
2 ম্যাচের শাস্তি কমাতে ইতোমধ্যে বিসিবির কাছে আবেদন করেছে মোহামেডান। এমনিতেই 5 খেলোয়াড় টেস্ট দলে চলে যাওয়ায় দল গড়া নিয়ে বিপাকে সাদা কালোরা। অধিনায়ক তাওহিদ হৃদয়ের শাস্তি বহাল থাকলে একাদশ গড়াই চ্যালেঞ্জিং হবে দলটির। তবে কঠোর আম্পায়ার্স কমিটি।
ফ্রম আম্পায়ার্স ডিপার্টমেন্টের আমাদের এখানে কোনো অপশন নাই কারো কথা শোনা শোনা, ওই ছকে যদি পড়ে সেই অনুযায়ী হবে।
তাওহিদ হৃদয়ের আচরণ ও বক্তব্যকে গুরুত্বের সাথে নিয়েছে বোর্ড। জাতীয় দলে মাত্র 2 বছর খেলে কিভাবে তার এমন আচরণের পরিবর্তন তাও খতিয়ে দেখতে চায় বিসিবি। তবে অতীতে আম্পায়ারের সাথে সাকিব আল হাসান, তামিম ইকবালদের বাজে আচরণ প্রভাবক হিসেবে কাজ করতে পারে বলে জানিয়েছেন বিসিবির পরিচালক।
হয়তো আপনার পয়েন্টই কারেক্ট যে এই জন্য ওই সময় স্ট্রিক্ট না হওয়াতে আমরা লিনিয়েন্ট ছিলাম বলে হয়তো এখন এটা বেড়ে গেছে।
তাই এবার কঠোর হতে যাচ্ছে বোর্ড। ক্রিকেটারদের সতর্কবাণীর পাশাপাশি আম্পায়ারদের প্রতি শ্রদ্ধাশীল হতেই তাওহিদ হৃদয়কে সর্বোচ্চ শাস্তি দিচ্ছে বিসিবি।
শেষ হলো ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম পর্ব। শেষ রাউন্ডের জয় পয়েন্ট টেবিলের 3 নম্বরে উঠে এসেছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। এবারে রেলিগেশন লিগ খেলতে হচ্ছে ব্রাদার্স ইউনিয়নের। ব্যাট হাতে সর্বোচ্চ রান গাজীর অধিনায়ক এনামুল হক বিজয়ের, বল হাতে আবাহনীর রকিবুল এবং মোহামেডানের তাইজুল আছেন শীর্ষে। 16 এপ্রিল শুরু হবে সুপার লিগ।
প্রথম পর্বের শেষ দিন অপ্রত্যাশিত কিছু হয়নি। পয়েন্ট টেবিলে কিছুটা রদবদল হলেও আগেই নিশ্চিত হয়েছিল সুপার সিক্স। শেষ রাউন্ডের জয়ে এক ধাপ এগিয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার্স ও অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। মিরপুরে অগ্রণী হারিয়েছে লেজেন্ডস অফ রূপগঞ্জকে। সাদমান অমিত ও ইমরান উজ্জামানের 50-তে 306 রান তোলে ইমরুল কায়েসের দল। 217 রানের বেশি তুলতে পারেনি সৌম্য আফিফ আকবররা। জয় দিয়ে প্রথম পর্ব শেষ করল গাজী গ্রুপও। আবাহনী মোহামেডানের চেয়ে 2 পয়েন্ট পিছিয়ে এনামুল হক বিজয়ের দল। বিকেএসপিতে জাহিদুজ্জামানের সেঞ্চুরির পরও গাজীর 301 রান টপকাতে পারেনি ব্রাদার্স।
একটা ছোটখাটো টিম মিটিং বোধহয় প্রয়োজন।
ব্রাদার্সকে তাই খেলতে হবে রেলিগেশন লিগ। শেষ রাউন্ডে জিতেও তাদের সঙ্গী পার্টেক্স। শাইনপুকুর এমনিতেই ছিল তলানিতে। প্রথম পর্বে 66 ম্যাচে 2364 চার, 771 ছক্কা হাঁকিয়েছেন ব্যাটাররা। এসেছে 138 ফিফটি ও 29 সেঞ্চুরি। ঢাকা লিগের শ্রেষ্ঠত্বে বরাবরের মতো এনামুল হক বিজয়ের নাম। 655 রান তুলেছেন গাজী গ্রুপ অধিনায়ক। সুপার লিগে না উঠায় 618 করে থামতে হলো প্রাইম ব্যাংকের নাইম শেখকে। পারভেজ ইমন ও নুরুল হাসানের ব্যাটেও 500-র বেশি রান। এই চার ব্যাটারি করেছেন দুটি করে সেঞ্চুরি। বোলিংয়ে স্পিনারদের দাপট, লড়াইটাও শীর্ষ দুই দল আবাহনী মোহামেডানের মধ্যে। সমান 23 উইকেট নিয়ে ইকোনমিতে তাইজুলের চেয়ে সামান্য এগিয়ে রাকিবুল হাসান। আবাহনীর আরেক স্পিনার মোসাদ্দেক সৈকতের শিকার 20। সমান উইকেট নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় দুই পেসার শরীফুল ইসলাম ও আসাদুজ্জামান পায়েল। সুপার লিগে দলীয় শ্রেষ্ঠত্বের লড়াই যেমন হবে, ব্যক্তিগত পারফরম্যান্সের প্রতিদ্বন্দ্বিতাও জমে উঠবে।
পিএসএল না খেলতে পারার আক্ষেপ নিয়ে দেশে ফিরলেন লিটন দাস। পুরো মৌসুম খেলার সুযোগ পেয়েও ইনজুরির কারণে খেলতে না পারায় ভাগ্যকে দোষলেন টাইগার ব্যাটার। তবে তার দল করাচি কিংসের ভালোবাসায় মুগ্ধ ডানহাতি ব্যাটার। জানালেন, দেশে ফেরা না ফেরার বিষয়ে সিদ্ধান্ত ছেড়ে দিয়েছিলেন লিটনের উপরই। এদিকে পাকিস্তানে পেসার নাহিদ রানাকে নিয়ে আগ্রহের কমতি নেই বলেও জানান তিনি। বিদেশি ফ্রাঞ্চাইজি ক্রিকেট আক্ষেপের আরেক নাম টাইগার ব্যাটার লিটন দাসের জন্য। আইপিএলে সুযোগ পেলেও পুরো মৌসুমের এনওসি না পাওয়ায় ফিরতে হয়েছিল এক ম্যাচ খেলে। এবার পাকিস্তান সুপার লিগ থেকেও ফিরলেন একেবারে কোনো ম্যাচ না খেলেই। বিসিবি প্রথমবারের মতো পুরো মৌসুম খেলার সুযোগ দিয়েছিল লিটন দাসকে, কিন্তু করাচি কিংসের হয়ে মাঠেই নামা হলো না টাইগার ব্যাটারের। দলের প্রথম অনুশীলনেই আঙ্গুলে চোট পান, যার জন্য প্রায় 2 সপ্তাহ থাকতে হবে মাঠের বাইরে। যে কারণে দেশে ফিরলেন আক্ষেপ নিয়ে। যদিও করাচি কিংস কর্তৃপক্ষ পুরো সিদ্ধান্তই ছেড়ে দিয়েছিল তার উপর।
ব্যাড লাক তো স্বাভাবিক, যখন গিয়েছিলাম চিন্তা ছিল যে পুরো টুর্নামেন্টেই ছাড়বো। বিসিবিকে অনেক বড় ধন্যবাদ যে এই বছরটা আমাকে এই অপরচুনিটি দিছিল পুরোটাই খেলানোর জন্য। বাট এটা তো আসলে ভাগ্যের উপর কোনো কিছু নাই, কিছু সময় মানুষের লাক ফেভারটা দরকার। একটা যখন ফ্র্যাকচার হয় এটা it will be take time, so আপনি ওখানে 2-3 সপ্তাহ মতন যদি লেগে যায়, তারপর আপনি অত বড় হাই ইভেন্টে উইদাউট প্র্যাকটিসে আসলে টুর্নামেন্ট খেলাটাও খুব ডিফিকাল্ট।
আইপিএল খেলার অভিজ্ঞতা আছে লিটন দাসের। ম্যাচ না খেলতে পারলেও দেখেছেন পিএসএল এর পরিবেশ। দুই ফ্র্যাঞ্চাইজির মাঝে কি পার্থক্য দেখলেন?
এনভায়রনমেন্ট খুবই ভালো, যেহেতু বড় বড় প্লেয়াররা ওখানে থাকে, ফ্যাসিলিটিও খুব ভালো তাদের প্র্যাকটিস। কারণ আমি তো সুযোগ পেয়েছি মাত্র একদিনেই, একদিন প্র্যাকটিস করেছি, আমার কাছে মনে হয়েছে ফ্যাসিলিটি খুব ভালো।
লিটন ছাড়াও এবার আরও দুই ক্রিকেটার খেলবেন পিএসএলে। লাহোর কালান্দার্সে রিশাদ হোসেন আর পেশোয়ার জালমিতে পেসার নাহিদ রানা। পাকিস্তানের মাটিতে সাদা পোশাকে রানা গতির ঝড় ভুগিয়েছিল তাদের, তাই তাকে পিএসএলে দেখার অপেক্ষায় ভক্তরা।
বাংলাদেশি প্লেয়াররা যখন ওখানে যায় তারা কথাবার্তা বলে, রানা বিশেষ করে রানার কথাটা বেশি করে বলে, কারণ রানা পাকিস্তানে যায় টেস্টে খুবই ভালো বোলিং করেছে, সো রানাকে তারা খুব ভালো মতনই চেনে। তো ওগুলাই আর কি কথা হচ্ছিল যে কবে আসবে না আসবে।
দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরতে ভক্তদের কাছে দোয়া চাইলেন লিটন দাস। ধন্যবাদ জানিয়েছেন সবসময় পাশে থাকার জন্য।